লিল্লাহি তাকবীর।
আমরা নবীন আহলে হাদিস
আলেমের এই দুর্ভিক্ষের সময়, এলমের এই দুর্ভিক্ষের সময়ে অবশ্যই যদি আমরা এলমের অস্ত্রে সুসজ্জিত না হয়, তাহলে এই চিন্তা যুদ্ধের সময়ে আল গাজবুল ফিকরি, যেটি একবিংশ শতাব্দীর যুদ্ধ চলছে, এই যুদ্ধের ময়দানে কিন্তু আমরা নিজেদেরকে টিকিয়ে রাখতে পারবো না।
তীর একই পথ।
ইমান ও আমলে হয়ে বলিয়ান।
বুদ্ধিভিত্তিক লড়াইয়ে আমরা এগিয়ে যেতে চাই, এই বুদ্ধিভিত্তিক ময়দানে আমরা টিকে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কী করতে হবে? উচ্চতর জ্ঞান অর্জন করতে হবে।
সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা ম্রিয়মাণ।
আরেকটা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, যেটিকে বলা হচ্ছে অক্সিডেন্টালিস্ট, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্যবাদী গোষ্ঠী।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد، ولكن يقبض العلم بقبض العلماء، حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا، أو كما قال عليه الصلاة والسلام. নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী এদেশের অনন্য যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত প্রধান অতিথি আহলেহাদীস আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, স্নেহাস্পদ সভাপতি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, মজলিসে আমেলার সম্মানিত সদস্যবৃন্দ, যুব সংঘের সম্মানিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত সোনামণি যুব সংঘ, আহলেহাদীস আন্দোলন, আল আওনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মীবৃন্দ। বর্তমান যে সময়টা আমরা বসবাস করছি, এই সময়টা হচ্ছে আল গাজবুল ফিকরি, অর্থাৎ চিন্তা চিন্তা যুদ্ধের সময়। আমরা যে সংগঠন করি, যে আদর্শিক সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, সমাজ সংস্কারমূলক একটি সংগঠন, এবং এই সংগঠনও কিন্তু এই বুদ্ধিভিত্তিক যুদ্ধের ময়দানের এক অতন্দ্র অতন্দ্র প্রহরী।
সুতরাং নানা রকম নানা ধরনের মতবাদ এবং এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে যদি আমাদেরকে টিকে থাকতে হয় এবং সমাজ সংস্কার করতে হয়, সমাজের মানুষের কাছে কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াতগুলো সঠিকভাবে পৌঁছাতে হয়, তাহলে অবশ্যই আমাদের নিজেদেরকে ইলমি জ্ঞানে সমৃদ্ধ করা ছাড়া এর কোনো বিকল্প নেই।
মতবাদ যদি থাকতে হয়, সংস্কার মানুষের কাছে দাওয়াতগুলো পৌঁছাতে হয়, অবশ্যই নিজেদেরকে বিকল্প নেই।
কারণ আমরা যদি ইলমি জ্ঞানে সমৃদ্ধ না হই, তাহলে যেভাবে চতুর্দিক থেকে আমাদের এই সংস্কার আন্দোলনকে, সংস্কার আন্দোলনের আলোকে নির্বাপিত করার জন্য প্রচেষ্টা অপচেষ্টা চলে, সেই ময়দানে যদি আমরা টিকে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে দ্বীনের উচ্চতর জ্ঞান অর্জন করতে হবে, এর কোনো বিকল্প নেই।
না হয় যেভাবে থেকে আন্দোলনকে, করার জন্য চেষ্টা চলে, চাই আমাদেরকে বিকল্প নেই।
দেখুন আপনারা, এই যে দুই দিন আগেই সৌদি আরবের অন্য মদিনা ইউনিভার্সিটির অন্যতম একজন স্বনামধন্য আলেম, বিশ্ববরেণ্য সালাফি বিদ্বান শেখ রাবি বিন হাদি আল মাদখালি, তিনি মারা গেলেন।
এই তো আগেই আলেম মাদখালি তাকে নিয়ে অনেক প্রচার রয়েছে।
তাকে নিয়ে অনেক অপপ্রচার রয়েছে। তার মতো যোগ্য আলেম, যারা বড় বড় আলেম তার সাগরেদ, এই ধরনের আলেমগুলো কিন্তু পৃথিবী থেকে চলে যাচ্ছে।
আলেম তার সাগরে চলে যাচ্ছে।
সুতরাং যখন আলেম শূন্যের মাধ্যমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে এলেমটা উঠিয়ে নেন, যেমনটা আমি সহিহ বুখারীর যে হাদিসটা আপনাদের সামনে উত্থাপন করলাম, সেখানে আল্লাহ বলেছেন যে বান্দাদের অন্তর থেকে ছিনিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ এলেমটাকে তুলে নেন না, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা, বরং আলেমদেরকে পৃথিবী থেকে তুলিয়ে নেওয়া তুলে নেওয়ার মাধ্যমে এলেমটা তিনি উঠিয়ে নেন।
এলেমটা যেমনটা আমি স্থাপন করলাম, অন্তর থেকে তুলে নেন, ওলামা মাধ্যমে।
যখন এমন অবস্থা হয় যোগ্য আলেম খুঁজে পাওয়া যায় না, তখন সেই মূর্খ যারা ভাইরাল তাদের কাছে কিন্তু মানুষ যায়, ফতোয়া চায়, তারা না জেনে ফতোয়া দেয় নিজেদেরকে ভাইরাল করার জন্য অথবা না জানার জন্য, সে নিজেও পথভ্রষ্ট হয় এবং সমাজকে পথভ্রষ্ট করে।
পাওয়া যায় না, সে মূর্খ ভাইরাল ফতোয়া চায়, ফতোয়া দেয় না জানার জন্য নষ্ট হয় ভ্রষ্ট।
সেজন্য আলেমের এই দুর্ভিক্ষের সময়, এলমের এই দুর্ভিক্ষের সময়ে অবশ্যই যদি আমরা এলমের অস্ত্রে সুসজ্জিত না হয়, তাহলে এই চিন্তা যুদ্ধের সময়ে আল গাজবুল ফিকরি, যেটি একবিংশ শতাব্দীর যুদ্ধ চলছে, এই যুদ্ধের ময়দানে কিন্তু আমরা নিজেদেরকে টিকিয়ে রাখতে পারবো না।
সময়ে অবশ্যই যদি না হয় সময় চলছে,
আমরা নানাভাবে আমরা আঘাতপ্রাপ্ত হয়ে আমরা আমাদের মিশন এবং ভিশন থেকে আমাদেরকে বিরত রাখার জন্য চেষ্টা করা হয়।
প্রাপ্ত হয়ে ভীষণ থেকে রাখার জন্য চেষ্টা করা হয়।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব যে বুদ্ধিভিত্তিক ষড়যন্ত্রগুলো এখন চলছে মোটামুটি চারভাবে।
মণ্ডলী, আমরা যদি দেখব মোটামুটি চার ভাবে।
এক নাম্বার হচ্ছে ওরিয়েন্টালিস্ট, অর্থাৎ প্রাচ্য প্রাচ্যবিদ গোষ্ঠী।
গোষ্ঠী,
এরা হচ্ছে ইউরোপীয় একদল পণ্ডিত যারা ইসলাম নিয়ে চিন্তা করে, ইসলাম নিয়ে গবেষণা করে, কিন্তু ইসলাম মানার তাদের কোনো মনের মধ্যে সদিচ্ছা থাকে না।
পণ্ডিত গবেষণা করে, থাকে না,
বরং কোরআন নিয়ে, হাদিস নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে, সাহাবা একরাম সম্পর্কে, ওলামা একরাম সম্পর্কে, ইসলাম সম্পর্কে একটি সন্দেহ সৃষ্টি করা, ইসলামকে বিকৃত করা, এগুলোই হচ্ছে তাদের কাজ।
হাদিস নিয়ে সম্পর্কে সম্পর্কে সৃষ্টি করা, করা, তাদের কাজ।
এবং তাদের মাধ্যমে প্রভাবিত হয় একদল মুসলিম পণ্ডিত, তারা প্রভাবিত হয়ে আজকে যেমন হাদিস অস্বীকারের ফিতনা আমাদের সামনে এসেছে, একদল বলছে মুনকিরিনে হাদিস, যারা বলছে হাদিস মানতে হবে না, এরা কিন্তু ওরিয়েন্টালিস্টদের দ্বারা প্রভাবিত।
মুসলিম তারা এসেছে, বলছে হবে না, প্রভাবিত।
এবং এই ওরিয়েন্টালিস্টরা প্রচুর বইপত্র তাদের লেখনী প্রচুর রয়েছে, এর মাধ্যমে তারা আমাদের ব্রেনগুলোকে, মগজগুলোকে ধোলাই করছে, আমাদের মগজগুলোকে ওয়াশ করছে এবং আমাদের সন্তানদের শিক্ষিত সন্তানদের, শিক্ষিত ছাত্রদের মন মগজে এই ধরনের বিকৃত চিন্তা ভাবনা তারা প্রতিস্থাপিত করার জন্য যার পর নয় সার্বিক দিক থেকে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন যদি আমি বুদ্ধিভিত্তিক প্রতিরোধ গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই তাদের সম্পর্কে আমাকে জানতে হবে তারা কোন কোন জায়গায় ইসলামের সমালোচনা করেছে, কোন কোন জায়গায় তারা বিকৃতি সাধন করেছে, সেই জায়গাগুলো জেনে তাদের সেই সন্দেহগুলোকে অপনোদন যদি না করতে পারি, তাহলে কিন্তু আমরা এই ময়দানে টিকে থাকতে পারবো না। আজকে দেখেন হাদিস অস্বীকারের ফেতনা, মুনকিরিনে হাদিস আহলে কোরআন যারা নিজেদেরকে দাবি করে, আসলে তারা আহলে কোরআন না, আহলে কোরআন তো হচ্ছে আমরা আহলুল কুরআন ও সুন্নাহ। কিন্তু তারা মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের সামনে নিজেদেরকে ভালোভাবে উপস্থাপন করার জন্য আজকে তারা আহলে কোরআন হিসাবে নিজেদেরকে দাবি করছে, কিন্তু তারা মূলত হচ্ছে মুনকিরিনে হাদিস। এগুলো হচ্ছে ওরিয়েন্টালিস্ট বা প্রাচ্যবাদীদের কাজ। তারা এমন কোনো শরীয়তের বিধান নাই, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র চরিত্রেও তারা কলঙ্ক লেপনের চেষ্টা করে যাচ্ছে এবং করছে তারা। এইটি হচ্ছে আমাদের সামনে একটি চ্যালেঞ্জ। তারপরে দুই নম্বর যে গোষ্ঠীটির আমাদের সামনে চ্যালেঞ্জ, সেটি হচ্ছে পাশ্চাত্যবাদী গোষ্ঠী। এদেরকে বলছে অক্সিডেন্টালিস্ট। অর্থাৎ এরা মুসলমান, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, কিন্তু তাদের চিন্তা চেতনাই হচ্ছে পাশ্চাত্য প্রেম। এরা লেখাপড়ার জন্য, উচ্চশিক্ষার জন্য বিদেশে যায়। সেই সব পাশ্চাত্যের অধ্যাপকেরা, ওরিয়েন্টালিস্টরা তাদের মাথার মধ্যে নানা রকমের খারাপ চিন্তা, কুচিন্তা, ইসলাম সম্পর্কে সন্দেহ সংশয় তারা সৃষ্টি করে দেয় এবং এগুলো দিয়ে তারা ফিরে আসে দেশে যখন, তখন তারা ইউরোপের বন্দনা গাওয়া শুরু করে, তারা পাশ্চাত্যের বন্দনা গায় এবং তারা মনে করে পাশ্চাত্য সভ্যতাই হচ্ছে আসল সভ্যতা এবং এর মাধ্যমে মুক্তি আসলে সম্ভব। কিন্তু তারা সামনে থাকে, তাদের সামনে থাকে একটি মরীচিকা, শুধু তারা মরীচিকা দেখে আর মনে করে পাশ্চাত্য সভ্যতাটা হচ্ছে উন্নত। এটি আমাদের বুদ্ধিভিত্তিক ময়দানের আরেকটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, যেটিকে বলা হচ্ছে অক্সিডেন্টালিস্ট, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্যবাদী গোষ্ঠী। যেমন আঠারোশো পঁয়ত্রিশ সালে লর্ড মেকলে এ কথাটি বলেছিলেন যে তারা এমন একটা শ্রেণী এই ভারত উপমহাদেশে সৃষ্টি করতে চান যারা হবে Indian in colour and Indian in blood and colour, যারা রক্তে এবং বর্ণে হবে ভারতীয়, বাট ইংলিশ ইন টেস্ট, তারা রুচিতে, ইন অপিনিয়ন্স অভিমতে, ইন মোরালস নৈতিকতায়, অ্যান্ড ইন ইন্টেলেক্ট এবং বুদ্ধিবৃত্তিতে হবে ইংরেজ। আমরা কিন্তু সেই আমরা যারা শিক্ষিত জনগোষ্ঠী আমরা দেখছি তাদের মধ্যে কিন্তু এই ধরনের চিন্তা চেতনাগুলো তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারা ইসলাম সম্পর্কে, ইসলাম তাদের কাছে সংকীর্ণ মনে হয়, ইসলাম একটি সংকীর্ণতাবাদী ধর্ম মনে হয়, ইসলামকে তারা মানতে চায় না, তারা সে পাশ্চাত্যের গুণগান করতে চায়। তাদের মতামতে, তাদের মননে, তাদের চিন্তা জগতে সবসময় এই পাশ্চাত্য চিন্তা ঘুরে বেড়ায়। এটি হচ্ছে আমাদের বিরুদ্ধে একটি বুদ্ধিভিত্তিক ষড়যন্ত্র, যেটাকে আমরা বলছি অক্সিডেন্টালিস্ট, অর্থাৎ পাশ্চাত্যবাদী গোষ্ঠীর ষড়যন্ত্র। তিন নাম্বার হচ্ছে যে ষড়যন্ত্রটি চলছে সেটি হচ্ছে উপনিবেশবাদী গোষ্ঠী, কলোনিস্ট।
আজকে দেখেন মুসলিম বিশ্বের দিকে যদি আমরা তাকাই, আজকে কিভাবে ফিলিস্তিনকে যাবতীয় মানবতা, ন্যায়নীতি সব কিছু উপেক্ষা করে আজকে ক্ষুধার্ত বুভুক্ষ মানুষগুলো, আজকে শিশু সন্তানগুলো তাদেরকে খাবার দেওয়ার জন্য জড়ো করা হচ্ছে। করে ইতিহাসের কি নির্মম নির্মমতা যে তাদেরকে কোনো প্রকার মানবাধিকার কোনো কিছুর তোয়াক্কা না করে তাদেরকে খাবার দিতে ডেকে তাদেরকে হত্যা করছে। সমগ্র বিশ্ব বিবেক নীরব নিস্তব্ধ, জাতিসংঘ পুতুলের মতো বসে আছে, সামান্যতম কোনো ইসরায়েলের বিরুদ্ধে ভূমিকা নেওয়ার মতো তাদের কোনো শক্তি নেই। মুসলিম বিশ্বগুলোকে তারা পদানত রাখতে চায় এই কলোনিস্ট গ্রুপ, এবং আমাদের ভারতীয় উপমহাদেশকে বহুদিন তারা পদানত রেখেছেন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে তারা স্বাধীন হয়েছে। তারা এই ইসরায়েল, তাদের একটা বৃহৎ পরিকল্পনা রয়েছে, তারা সে জায়নবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, যে রাষ্ট্রের সম্প্রসারিত সীমানা হচ্ছে মক্কা মদিনা পর্যন্ত তারা কি করবে, তারা বিস্তৃত করবে। সেই লক্ষ্যে তারা বুদ্ধিভিত্তিকভাবে তারা কাজ চালিয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে এই বিষয়ে। চার নাম্বার যে বুদ্ধিভিত্তিক ষড়যন্ত্র, সেটি হচ্ছে বিভিন্ন পাশ্চাত্য মতবাদ। আজকে আমাদের তরুণরা পুঁজিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এই ধরনের নানা চটকদার মতবাদের কবলে তারা পড়ছে। যখন তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাচ্ছে, তাদের সামনে এই স্লোগানগুলো আসছে, তারা এগুলো দ্বারা প্রলুব্ধ হচ্ছে, প্রভাবিত হচ্ছে, এবং দেখা যাচ্ছে তারা একজন মুসলিমের সন্তান, সে ধর্মনিরপেক্ষতাবাদী কিভাবে হয়, সে কিভাবে পুঁজিবাদের সমর্থক হতে পারে, সে কিভাবে সমাজতন্ত্রের সমর্থক হতে পারে। এইভাবে আরও নানা রকমের মতবাদ দেশি বিদেশি তারা এই মতবাদগুলোর দ্বারা আকৃষ্ট হচ্ছে এবং সেই মতবাদ লালন করছে এবং তার প্রচার প্রসার এবং ধারক এবং বাহক হচ্ছে। এরকম একটি মুহূর্তে আমরা যদি সত্যিকার অর্থে এই বুদ্ধিভিত্তিক লড়াইয়ে আমরা এগিয়ে যেতে চাই, এই বুদ্ধিভিত্তিক ময়দানে আমরা টিকে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কী করতে হবে, উচ্চতর জ্ঞান অর্জন করতে হবে। আর উচ্চতর জ্ঞান অর্জন করার জন্য আমাদের ছয়টি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা আজকাল মানুষ খুব দ্রুত নিজেকে ভাইরাল করতে চায়, নিজের আত্মপ্রচার করতে চায়। রিয়া এবং সোমা আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আমরা লোক দেখানোর জন্য কাজ করি, মানুষকে শোনানোর জন্য আমরা কাজ করতে চাই। পর্যাপ্ত এলেম না অর্জন করেই আমরা ফতোয়া দেওয়া শুরু করছি। এভাবে জাতিকে কি করছে, আমরা বিভ্রান্ত করছি। কিন্তু অবশ্যই যদি আমরা শিক্ষায় আহলেহাদীস আন্দোলন, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মীরা প্রকৃত অর্থে দিনের যদি সঠিক জ্ঞান অর্জন না করে, তাহলে কিন্তু আমাদের দ্বারা কখনো সমাজ সংস্কার হবে না। আমাদের যে বইপত্রগুলো রয়েছে সেই বইপত্রগুলো আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে অধ্যয়ন করতে হবে। আমাদের যারা ছাত্র রয়েছেন তাদেরকেও এই উচ্চতর জ্ঞানে এগিয়ে আসতে হবে। উচ্চতর জ্ঞান অর্জনের জন্য বা জ্ঞান অর্জনের জন্য ছয়টি বিষয় খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে থাকতে হবে শিক্ষার্থীর মেধাশক্তি, দুই নম্বর যোগ্য শিক্ষক, তিন নম্বর উপযুক্ত পরিবেশ, চার আর্থিক সঙ্গতি, প্রবল আগ্রহ এবং অবিরাম সাধনা। এই ছয়টি গুণ যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা উচ্চশিক্ষা অর্জন করতে পারবো না। ইমাম শাফি রহমাহুল্লাহ এই কথাটি বলে গেলে বলে গেছেন, আখি লান তানানাল ইলমা ইল্লা বিসিত্তাতিন সাউম্বিকা আন তাফসিলিহা বিবায়ানি যাকাউন ওয়া হিরসুন ওয়া ইজতিহাদুন ওয়া বুলগা ওয়া সুহবাতু উস্তাদিন ওয়া তুলু জামানি। হে ভাই, তুমি জ্ঞান অর্জন করতে পারবে না ছয়টি বিষয় ছাড়া, যেটি বিস্তারিত তোমার সামনে আমি বলছি। সেটি হচ্ছে মেধা থাকতে হবে, প্রবল আগ্রহ থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে এবং আর্থিক সঙ্গতি, ওস্তাদের সাহচর্য এবং দীর্ঘ সময়। আজকে আমরা শিক্ষকের সাহচর্য লাভ করি না, অথচ শিক্ষকের সাহচর্য লাভ করতে হবে। এই ভারত উপমহাদেশের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করে দেখি, এই উপমহাদেশের সমাজ সংস্কারে গ্রন্থ রচনায় কারা এগিয়ে গেছে? সেই মিয়া নাজির হোসেন মুহাদ্দিস দেহলভী, শাইখুল কুল ফিল কুল, যার লক্ষাধিক ছাত্র ছিল, তার ছাত্ররাই তো তার কাছে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, এমনকি বাংলাদেশে তার শতাধিক ছাত্র রয়েছে, তারা তার কাছে গিয়ে এলেম অর্জন করেছে। সেখান থেকে এলেম অর্জন করে এসে তারা সমাজ সংস্কারের বীজগুলো বপন করেছে। কেউ দাওয়া এবং তাবলিগের ময়দানে কাজ করেছে, কেউ সমাজ সংস্কারের ময়দানে কাজ করেছে, কেউ বাহাস মোনাজারের ময়দানে কাজ করেছে, কেউ আবার গ্রন্থ রচনার ময়দানে কাজ করেছে। আজকে আমরা যদি দেখি যে আবু দাউদের বিখ্যাত সারা আউনুল মাহবুদের লেখক কে? শামসুল হক আজিমাবাদী, নাজির হোসেন মুহাদ্দিস দেহলভীর ছাত্র। তোহফাতুল আহওয়াজি, তিরমিজির ভাষ্যগ্রন্থ, বিশ্ববিখ্যাত আরব অনারব সবার কাছে সমাদৃত, তার লেখক আব্দুর রহমান মোবারকপুরী, তিনিও কিন্তু মিয়া নাজির হোসেন মুহাদ্দিস দেহলভীর ছাত্র। আজকে যদি আমরা দেখি মিয়া নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী, যার দুইশোর অধিক গ্রন্থ রয়েছে, তিনি গ্রন্থ রচনার মাধ্যমে এই উপমহাদেশে একটি বুদ্ধিভিত্তিক আন্দোলন গড়ে তুলেছিলেন, শিক্ষা আন্দোলন গড়ে তুলেছিলেন, যার ফলে এই উপমহাদেশের বিভিন্ন লাইব্রেরিতে, প্রতিষ্ঠানে যখন সহিহাইন, কুতুবে সিত্তা, এই ধরনের তাফসির ইবনে কাসির মূল্যবান গ্রন্থগুলোর কোনো অস্তিত্ব ছিল না, তখন তিনি নিজ খরচে ছাপিয়ে কিন্তু এগুলো বিতরণ করেছেন। সেই আন্দোলনের হচ্ছে আমরা সাথী, আমরা সেই আন্দোলনের আমরা উত্তরাধিকারী। সুতরাং উচ্চতর জ্ঞান অর্জনের জন্য দুটি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ, শিক্ষকের সাহচর্য এবং দীর্ঘ সময় ধরে সাধনা করতে হবে। কয়েকদিন কিছুদিন জ্ঞান অর্জন করে কিন্তু শেষ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শিক্ষক ছিলেন। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। তিনি নিরক্ষরদের মধ্যে, তাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছিলেন, যিনি তাদের তাদের সামনে তার আয়াতসমূহ তেলাওয়াত করত, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব এবং হিকমত, অর্থাৎ কিতাব এবং সুন্নাহ শিক্ষা দিতেন, যদিও তারা ইতিপূর্বে ছিল পথভ্রষ্ট। তাহলে একজন শিক্ষক একজন ছাত্রকে যদি যোগ্য করে গড়ে তোলে এবং ছাত্র যদি সেই জ্ঞান অর্জনকে তার জীবন সাধনা হিসেবে গ্রহণ করে, পরিশ্রমের সাথে দীর্ঘ সময় ধরে ওস্তাদের সাহচর্যে সে কাটায়, তাহলে সে অবশ্যই উচ্চতর জ্ঞান অর্জন করবে। আমরা যদি পূর্ববর্তী মনীষীদের দিকে দেখি, তারা কিভাবে জ্ঞান অর্জন করেছেন। তাবে তাউস ইবনে কাইসান তিনি বলছেন যে সাহিবতু ইবনে আব্বাস আরবাঈন সানা, আমি চল্লিশ বছর ধরে ইবনে আব্বাসের কাছ থেকে আমি জ্ঞান অর্জন করেছি, তার সাহচর্য লাভ করেছি। চিন্তা করেন, আমরা তো দুই এক বছর জ্ঞান অর্জন করে মিজান না পড়তে বড় বড় বক্তা হয়ে যায়, আমরা নাহাবিবির না পড়তে বড় মুফতি সেজে যাই, আমরা আমরা ভাইরাল বক্তা হয়ে যাই। কিন্তু ইবনে আব্বাসের মতো যাকে তিনি রাইসুল মুফাসসিরিন, তার কাছে তাবি তাউস ইবনে কাইসান তিনি চল্লিশ বছর ধরে জ্ঞান অর্জন করেছেন।
আরেকজন তাবি মাইমুন ইবনে মেহরান, তিনি ইবনে আব্বাসের কাছে বিশ বছর ধরে জ্ঞান অর্জন করেছেন।
জ্ঞান অর্জন করেছে।
ইমাম আবু হানিফা তার ওস্তাদ হাম্মাদ ইবনে সালামার নিকটে তিনি আঠারো বছর ধরে জ্ঞান অর্জন করেছেন।
আবু হানিফা সালামার নিকটে বছর ধরে জ্ঞান অর্জন করেছে।
ইমাম মালিক তার ওস্তাদ হরমুজের কাছে তেরো বছর ধরে জ্ঞান অর্জন করেছেন।
ইমাম মালিক হুরমুজের কাছে বছর ধরে জ্ঞান অর্জন করেছে।
ইমাম আবু ইউসুফ বলেছেন, সাহিবতু আবা হানিফাতা তিসা আশা সাবা আশারাতা সানাতান, আমি আবু হানিফার সতেরো বছর সাহচর্য লাভ করেছি।
ইউসুফ বলেছেন, আবা হানিফাতা আমি আবু হানিফার সতেরো বছর সাহায্য লাভ করেছি।
লা উফারিকুহু ফি ফিতরিন ওয়ালা আযহা ইল্লা মিন মারাদিন, আমি ঈদুল ফিতর ঈদুল আজহাতেও তার সঙ্গ ত্যাগ করিনি যদি অসুস্থ না থাকি।
লা উফারিকু ওয়ালা আযহা ইল্লা মিন মারাদিন, আমি ঈদুল আজহাতেও তার সঙ্গ ত্যাগ যদি অসুস্থ না।
আজকে আমাদের শিক্ষার্থীদের অবস্থা সেখানে কোথায়?
আজকে আমাদের কোথায়?
অবশ্যই এগুলো থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে।
অর্জন করতে হবে।
সুতরাং দীর্ঘ সময় ধরে জ্ঞান সাধনা এবং শিক্ষকের সাহচর্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাধনা সাহায্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন ছাত্র যখন শিক্ষকের কাছ থেকে জ্ঞান অর্জন করে, সে শিক্ষকের প্রতিটা তার পড়ানোর ভঙ্গি, তার স্টাইল, তার আচার আচরণ সে প্রভাবিত হয়।
কারণ একজন ছাত্র যখন শিক্ষকের কাছ থেকে জ্ঞান অর্জন করে, সে শিক্ষকের প্রতিটা পদক্ষেপ, তার পড়ানোর ভঙ্গি, তার স্টাইল, তার আচার আচরণ সব কিছু দ্বারা সে প্রভাবিত হয়। তার সে যদি বুড়ো হয়ে যায়, তারপরে মনে থাকে যে আমার শিক্ষক তাকে আমাকে কীভাবে আমাকে পাঠদান করেছেন।
তার বুড়ো হয়ে যায়, তারপরে মনে থাকে যে আমার শিক্ষক কীভাবে আমাকে পাঠদান করে।
এই জন্য শিক্ষকের সাহচর্য এবং তুল ও জামান, দীর্ঘ সময় ধরে জ্ঞান অর্জন করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
সাহায্য এবং জামান অর্জন করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
আমরা মাস্টার্স পাশ করলাম, কামেল পাশ করলাম, দাওরা হাদিস পাশ করলাম, তাখাসুস পাশ করলাম, শুধু এতে আমাদের জ্ঞান সীমাবদ্ধ হবে না।
পাশ করলাম, পাশ করলাম, এতে আমাদের জ্ঞান সীমাবদ্ধ হবে না।
আমাদেরকে যদি এই রাষ্ট্র পরিচালনা করতে হয়, এ দেশ পরিচালনা করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে এই দ্বীনি জ্ঞানের পাশাপাশি অবশ্যই বৈষয়িক জ্ঞানও আমাদেরকে জানতে হবে।
যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়, করতে হয়, অবশ্যই আমাদেরকে অবশ্যই বৈষয়িক জ্ঞান আমাদেরকে জানতে হবে, আমাদেরকে সমাজতন্ত্র কি জানতে হবে,
আমাদেরকে সমাজতন্ত্র কি জানতে হবে, তার কুফলগুলো কি, তার নেতিবাচক দিকগুলো কি সেটি জানতে হবে।
সেটি জানতে হবে, ধর্মনিরপেক্ষতাবাদ সম্পর্কে জানতে হবে, সম্পর্কে জানতে হবে।
আমাদেরকে ধর্মনিরপেক্ষতাবাদ সম্পর্কে জানতে হবে, আমাদেরকে পুঁজিবাদ সম্পর্কে জানতে হবে। এই ধরনের আরও যেসব মতবাদ রয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে।
মতবাদ রয়েছে অবশ্যই জানতে হবে।
তাহলেই আমরা এই বুদ্ধিভিত্তিক ময়দানে নিজেদেরকে যোগ্য সিপাহসালার হিসাবে, যোগ্য হিসাবে গড়ে তুলতে পারবো এবং আমাদের মাধ্যমে একটি শিক্ষিত আহলে হাদীস জনগোষ্ঠীর মাধ্যমে, শিক্ষিত যুব সংঘের কর্মীদের মাধ্যমে, শিক্ষিত ছাত্রদের মাধ্যমে এই উচ্চতর জ্ঞানের অস্ত্রে যারা সুসজ্জিত হবে তারা নানান মতবাদ সম্পর্কে জানবে, তাদের মাধ্যমে কিন্তু সমাজ পরিচালনা হবে।
তাহলে আমরা এই বুদ্ধিভিত্তিক ময়দানে নিজেদেরকে যোগ্য সালার হিসাবে যোগ্য হিসাবে গড়ে তুলতে পারবো এবং আমাদের মাধ্যমে একটি শিক্ষিত আহলে মাধ্যমে, কর্মীদের মাধ্যমে, শিক্ষিত ছাত্রদের মাধ্যমে এই উচ্চতর জ্ঞানের যারা সুসজ্জিত হবে তারা নানা মতবাদ সম্পর্কে জানবে, তাদের মাধ্যমে সমাজ পরিচালনা।
মাওলানা সানাউল্লাহ অমৃতসরী একাই ভারতবর্ষে এই কাদিয়ানি, ব্রেলভি, খ্রিস্টান পাদ্রী, মিশনারি সবার বিরুদ্ধে তিনি তিনি সংগ্রাম করে গেছেন এবং তিনি সংগ্রামের মাধ্যমে ইসলামের পতাকাকে তিনি এই উপমহাদেশে উড্ডীন করে গেছেন।
একাই ভারতবর্ষে এই ব্রেলভী, খ্রিস্টান পাদ্রী, মিশনারি সবার বিরুদ্ধে তিনি তিনি সংগ্রাম করে গেছেন সংগ্রামের মাধ্যমে ইসলামের পতাকাকে তিনি এই করে গেছেন।
এই ধরনের সোনালী ইতিহাসগুলো আমাদের সামনে আজকে ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে, সেগুলো থেকে আমাদেরকে অবশ্যই শিক্ষা নিতে হবে।
আমাদের সামনে আজকে ইতিহাসের অবশ্যই শিক্ষা নিতে হবে।
সুতরাং আমি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের যে বইপত্রগুলো আছে সেগুলো আমরা একটু ভালো করে পড়ি, একটু অধ্যয়ন করি, জানি, বুঝি, বুঝে যুব সংঘ করি।
সুতরাং আসুন, আমাদের যে গুলো আছে সেগুলো আমরা একটু ভালো করে পড়ি, অধ্যয়ন করি, জানি, বুঝি, বুঝে যুব সংঘ করি।
কারণ না বুঝে আবেগে আসলে আবেগ অল্পতে শেষ হয়ে যাবে।
কারণ না বুঝে আবেগে আসলে আবেগ শেষ হয়ে যাবে।
অতএব আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে, জ্ঞান দিয়ে আমরা এলেম চর্চা করি।
আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে, জ্ঞান দিয়ে আমরা এলেম চর্চা করি, যুব সংঘের দাওয়াতি কর্মতৎপরতা আমরা চালিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশকে দান করুন।
যুব সংঘের দাওয়াতি কর্মতৎপরতা আমরা চালিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশকে সংস্কার করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।